একটা হচ্ছে তড়িৎযোজী যৌগ আর একটা হচ্ছে তোর সমযোজী যৌগ, ঠিক আছে? তো এই দুটো যৌগের গঠন জানার আগে আগে কোনো যৌগ কিভাবে তড়িৎ তড়িৎযোজী বা সমযোজী হচ্ছে আগে সেটা বুঝতে হবে। তো আমার কাছে যে কোনো একটা যৌগ থাকুক, তো সেই যৌগটা আসলে তড়িৎযোজী যৌগ নাকি সমযোজী যৌগ কিভাবে বুঝবো? তো এগুলো জানার জন্য আমাদেরকে প্রত্যেকটা মৌলের ইলেকট্রন সংখ্যা জানতে হবে, মোটামুটি এক থেকে কুড়ি পর্যন্ত সবারই, যেটা আগেও বলেছিলাম, ঠিক আছে? যেমন ধর একটা যৌগ দেওয়া হলো N A C L, এবার এই যৌগটা আসলে তড়িৎযোজী যৌগ নাকি সমযোজী যৌগ কিভাবে বুঝবো? তো এটা বোঝার জন্য প্রথমে আমাদের এই যে একটা জিনিস মনে রাখতে হবে যে তড়িৎযোজী যে যৌগগুলো হয় ওদের যে গঠনটা হয় ওই গঠনটা হচ্ছে ইলেকট্রন ডট গঠন, আর সমযোজী যে যৌগগুলো হয় ওই ওই যৌগগুলোর গঠনটা হচ্ছে লুইস ডট গঠন, ঠিক আছে? এটা শর্ট প্রশ্ন অনেক সময় আসে যে কোন যৌগগুলির ইলেকট্রন ডট গঠন দেখা যায়, তখন বলতে হবে তড়িৎযোজী যৌগগুলো। আর সমযোজী যৌগগুলো হচ্ছে কি কি গঠন দেখা যায়? লুইস ডট গঠন দেখা যায়, ঠিক আছে? তো এবার হচ্ছে N A C L। তো N A C L আমাদের কি ধরনের যৌগ আমরা কিভাবে বুঝবো? তো সোডিয়াম, N A মানে তো সোডিয়াম, তো সোডিয়ামের আমাদেরকে জেনে রাখতে হবে যে প্রত্যেকটা মৌল প্রত্যেকটা মৌল কি করে না ওরা সুস্থির অবস্থায় থাকতে চায়। কিভাবে সুস্থির অবস্থায় থাকতে চাইবে না ওদের নিকটবর্তী সর্ববহিস্থ কক্ষে যটা ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনটা যেন নিকটবর্তী কোনো নিষ্ক্রিয় মৌলের সঙ্গে সমান হয়। যেমন নিষ্ক্রিয় মৌলগুলো কি হয়? হিলিয়াম, হাইড্রোজেন, ঠিক আছে, হিলিয়াম, নিয়ন, আর্গন, এদের যে ইলেকট্রন সংখ্যা সেগুলোর সঙ্গে যেমন সমান হয়। যেমন হিলিয়ামের দুই, সর্ববহিস্থ কক্ষে যদি দুটো থাকে তার মানে সুস্থির, দশটা থাকে সুস্থির, মানে ওদের মতো ইলেকট্রন বিন্যাস লাভ যদি করতে পারে তাহলে প্রত্যেকটা মৌল সুস্থির হবে। এবার আমার এখানে আছে সোডিয়াম, ঠিক আছে, আমি এখানে লিখছি সোডিয়াম। তো সোডিয়ামের সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা কত হয়? এগারো হয়। তাহলে এটাকে আমরা ভাঙতে পারি যে প্রথম কক্ষে থাকবে দুটো, দ্বিতীয় কক্ষে থাকবে আটটা, তৃতীয় কক্ষে থাকবে আটটা, আর আট দু দশ আট আট কটা হলো এগারোটা না? তাহলে দুটো আটটা, তৃতীয় কক্ষে থাকবে একটি, তাহলে আট দুই দশ এক এগারো। সর্ববহিস্থ কক্ষে কটা ইলেকট্রন আছে? একটি। তো সর্ববহিস্থ কক্ষে যটা ইলেকট্রন থাকবে আমরা সেটাকে এখানে লিখবো, ঠিক আছে? এটা হচ্ছে ইলেকট্রনটা। আচ্ছা, আর একজন কে আছে? সিএল আছে। তো সিএল এর ইলেকট্রন সংখ্যা কত হয় ক্লোরিনের? ক্লোরিনের হচ্ছে সতেরো। তো ক্লোরিনকে যদি আমরা ভাঙি কি পাবো? দুই কমা আট কমা সাত, ফার্স্ট কক্ষে দুটো আর দুই আট, আট হচ্ছে দশটা আর সাত হচ্ছে সতেরোটা, তাহলে মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে সতেরোটা। তো সর্ববহিস্থ কক্ষে কটা ইলেকট্রন আছে? সাতটা। দেখুন সাতটা সর্ববহিস্থ কক্ষে যটা ইলেকট্রন থাকবে সেটাকে এখানে সাজাবো, ঠিক আছে? তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর একটি দিচ্ছি সাতটা।
এবার আমি কি বললাম যে এরা চাইবে যে সুস্থির লাভ করতে, এটা হচ্ছে ওদের উদ্দেশ্য। তো সুস্থির কিভাবে লাভ করবে? এর সর্ববহিস্থ কক্ষে কটা ইলেকট্রন আছে? একটি ইলেকট্রন আছে, ঠিক আছে। তো আমার এই একটা ইলেকট্রনটাকে তো দুটো করা সম্ভব না, এখানে কে ইলেকট্রন দেবে, দেওয়ার মতো কেউ নাই। তো এবার একে যদি সুস্থির করতে হয় তো এনে কি করবে না, সর্ববহিস্থ কক্ষের যে একটা ইলেকট্রন তার সাথে যে যুক্ত আছে তাকে দিয়ে দেবে। তো একটা জিনিস মনে রাখবি, যদি ইলেকট্রন দেয় তাহলে ক্যাটায়ন বা প্লাস হয়, প্লাস আয়ন, আর যদি ইলেকট্রন নেয় তাহলে মাইনাস। এই জিনিসটা মনে রাখবে, কত প্লাস হবে, চার্জটা কত হবে, যটা ইলেকট্রন দিবে তত প্লাস। দুটো ইলেকট্রন দেয় টু প্লাস, একটা দিলে টু প্লাস, তিনটে দিলে থ্রি প্লাস, আর যটা ইলেকট্রন নিবে তত মাইনাস, দুটো দেয় টু মাইনাস, ঠিক আছে। তো এবার হচ্ছে একে সুস্থির লাভ করতে হবে। তো ই কি করবে, সোডিয়াম একটা ইলেকট্রন ক্লোরিনকে দিয়ে দেবে। তাহলে একটা ইলেকট্রন যদি ক্লোরিনকে দিয়ে দেয় তাহলে সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা কত হবে? দুই কমা আট, কারণ সর্ববহিস্থ কক্ষ থেকে একটা ইলেকট্রনও ক্লোরিনকে দিয়ে দিয়েছে। এখন দেখ সোডিয়াম কি আছে একেবারে সুস্থির, কারণ সর্ববহিস্থ কক্ষে কটা ইলেকট্রন সংখ্যা আছে? আটটা, সুস্থির আছে। আচ্ছা, এর সাথে কে যুক্ত ছিল? ক্লোরিন, তাই তো? তাহলে ক্লোরিনের যে ইলেকট্রন সংখ্যা কত হচ্ছে? দুই কমা আট কমা আট হয়ে যাবে, কারণ এক একটা ইলেকট্রন তুই পেয়ে গেছে, তাহলে ওর মোট ইলেকট্রন কটা হচ্ছে? আটটা হচ্ছে না? একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে এটা হবে দুই কমা আট কমা আট। সর্ববহিস্থ কক্ষে আটটা ইলেকট্রন, তার মানে হচ্ছে ক্লোরিনটা সুস্থির আছে। এবার সোডিয়াম কটা ইলেকট্রন দিয়েছিল? একটি ইলেকট্রন দিয়েছিল। তাহলে একটি ইলেকট্রন যদি দেয় তাহলে সোডিয়ামের মাথায় হচ্ছে একটা প্লাস, আর ক্লোরিন কটা ইলেকট্রন নিয়েছিল? একটি ইলেকট্রন নিয়েছিল, তাহলে ক্লোরিনের মাথায় হচ্ছে একটি মাইনাস। তাহলে আমি যখন N A C L কে আমি লুই আমি কি করলাম, যখন ইলেকট্রন ডট গঠন করলাম তখন আমার তৈরি হচ্ছে N A plus C L minus, মানে একটা প্লাস তৈরি হচ্ছে আর একটা হচ্ছে মাইনাস তৈরি হচ্ছে। তো যেহেতু প্লাস মাইনাস তৈরি হচ্ছে তার মানে জানতে হবে এটা হচ্ছে একটি কি ধরনের যৌগ, এটা হচ্ছে একটি তড়িৎযোজী যৌগ। আর যদি প্লাস মাইনাস না হয়, যদি সমানভাবে ব্যবহার করা শিখে আছি, তো সেটা আমাদের সমযোজী যৌগ হবে, ঠিক আছে। আরো দু একটি তড়িৎযোজী যৌগের গঠন দেখায়, যেমন দেখ L I H, L I H, ঠিক আছে। তো এল I H এর কি হবে, এটা কি ধরনের যৌগ, বা যদি বলা হয় যে এর ইলেকট্রন ডট গঠন দেখাও, পরীক্ষা কিন্তু ভালো করে কোশ্চেনটা দেখবি, ইলেকট্রন ডট নাকি লুইস ডট, আর কিছুই না বলে তখন তোকে যৌগটা দেখে বুঝতে হবে যে এটা কি ডট গঠন হবে, ইলেকট্রন নাকি লুইস। লুইস হলে কিন্তু আলাদা হবে, ইলেকট্রন হলে কিন্তু আলাদা হবে। তো এল I H, এবারে এইটার গঠন করব। তো এল আই মানে হচ্ছে কি লিথিয়াম। তো লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা কত হয়? লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা তিন হয়। তিন মানে কি আমরা প্রথম কক্ষে থাকবে দুটো আর তারপরে কক্ষে থাকবে একটি। তার সাথে কে যুক্ত আছে?
হাইড্রোজেন। আচ্ছা, লাস্ট কক্ষে যে একটি ইলেকট্রন আছে সেটাকে আমি এখানে লিখে দিলাম, কটা আছে? একটি। যটা লাস্ট কক্ষে থাকবে সেই ইলেকট্রনটাকে আমি পাশে লিখবো। আচ্ছা, হাইড্রোজেন, হাইড্রোজেনের সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কটা? একটি, তাহলে শুধু হচ্ছে এক, ঠিক আছে? তা সর্ববহিস্থ কক্ষে একটি ইলেকট্রন, তাহলে আমি এখানে একই লিখবো, তাই তো? এবার কি করবে, এদের মধ্যে ইলেকট্রন আদান প্রদান হবে। লিথিয়াম কি চাইবে যে আমি সুস্থিত হই, লিথিয়াম চাইবে আমি সুস্থিত হই, তোর জন্য কি করবে, সর্ববহিস্থ থেকে একটা ইলেকট্রন আছে তো, একটা ইলেকট্রন আছে, তো একটা ইলেকট্রন কি করবে, দিয়ে দেবে, ত্যাগ করবে। তাহলে একটা ইলেকট্রন কাকে দেবে, এর সাথে যে যুক্ত আছে তাকে দেবে। তো একটা ইলেকট্রনও দিয়ে দিল হাইড্রোজেনকে। তাহলে একটা ইলেকট্রন যখন লিথিয়াম দিয়ে দিল, তো বর্তমানে লিথিয়ামের তাহলে ইলেকট্রন সংখ্যা কত? একটি তো দিয়ে দিয়েছে, তাহলে দুই একা পড়ে আছে, তাহলে ওর ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুটো। আচ্ছা, কাকে দিয়েছে? হাইড্রোজেনকে। তাহলে হাইড্রোজেনের বর্তমানে ইলেকট্রন সংখ্যা কটা? দুটো, কারণ একটা তো দিয়ে দিয়েছে, ছিল একটি, তাহলে মোট কটা হলো? দুটো। তাহলে এর এটার ফলে কি হলো, দুজনে সুস্থিত, এরও সর্ববহিস্থ কক্ষে দুটো ইলেকট্রন, এরও সর্ববহিস্থ কক্ষে দুটি ইলেকট্রন। আর দুটি ইলেকট্রন কার হয়? হিলিয়ামের হয়। হিলিয়াম মানে হচ্ছে নিষ্ক্রিয় মৌল, তাহলে নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাসও লাভ করতে পারলো, তার মানে এরা দুজন সুস্থিত অবস্থায় আছে, তাই তো? তাহলে লিথিয়াম কটা ইলেকট্রন দিয়েছিল? একটা ইলেকট্রন দিয়েছিল, তাহলে এলআই প্লাস। আর এইচ কটা ইলেকট্রন নিয়েছিল? একটা ইলেকট্রন নিয়েছিল, তাহলে এইচ মাইনাস, ঠিক আছে? তাহলে এলআই প্লাস এইচ মাইনাস। আচ্ছা, আর কি যৌগ আছে? আচ্ছা, ক্যালসিয়াম অক্সাইড নাকি? ঠিক আছে, আর একটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। ক্যালসিয়াম অক্সাইডের গঠনটা একটু দেখ, সি এ ও, এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। তো ক্যালসিয়ামের ইলেকট্রন সংখ্যা কত হয়? ক্যালসিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে কুড়ি। তাহলে কুড়িকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? দুই কমা আট কমা আট কমা দুই, কারণ কত হচ্ছে দুই আটে দশ আর আটে আঠেরো আর দুইয়ে কুড়ি। তাহলে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কটা আছে? দুটো আছে। তার মানে আমি এখানে লিখবো দুটো ইলেকট্রন লিখলাম। আচ্ছা, এর সাথে কে যুক্ত আছে? ও। তাহলে ও এর মোট ইলেকট্রন সংখ্যা কটা হয়? আটটা হয়। তাহলে আটকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? দুই কমা ছয়, কারণ ফার্স্ট কক্ষে দুটো থাকে, বাকি রইলে ছটা, পরের কক্ষে থাকবে। তাহলে ছটা ইলেকট্রন আমরা লিখবো, এদিকে দুটো, এদিকে দুটো, আর এখানে দুটো। এবারে কি চাইবে? ক্যালসিয়ামও চাইবে সুস্থিত হতে, ও অক্সিজেনও চাইবে সুস্থিত হতে। তো ক্যালসিয়ামকে যদি সুস্থিত হতে হয় তো সর্ববহিস্থ কক্ষে যটা ইলেকট্রন আছে তটা ওকে ত্যাগ করতে হবে, মানে দিয়ে দিতে হবে। তাহলে এ যদি দিয়ে দেয় কাকে দিবে? অক্সিজেনকে দিবে। তাহলে একটা ইলেকট্রন দিয়ে দিল, ইলেকট্রনটাও দিয়ে দিল, তাই ঠিক আছে? তাহলে যদি দুটো দুটো ইলেকট্রন দিয়ে দেয় তাহলে ক্যালসিয়ামের বর্তমানে ইলেকট্রন সংখ্যা কটা থাকবে? দুই কমা আট কমা আট দিয়ে দিল। আচ্ছা, অক্সিজেনের কটা ইলেকট্রন ছিল সর্ববহিস্থ কক্ষে? ছটা। তাহলে এখন বর্তমানে কত হবে?
দুই কমা আট, কারণ দুটো ইলেকট্রন তো এর কাছ থেকে পেয়ে গিয়েছে। এবার আয়নগুলো কিভাবে গঠিত হবে, প্রথমে লিখবো C এ।
Two plus.
সি এ কটা ইলেকট্রন দিয়েছিল? দুটো ইলেকট্রন দিয়েছিল, যেহেতু দিয়েছিল ওই জন্য প্লাস, কত প্লাস? Two plus. কেন? কারণ দুটো ইলেকট্রন দিয়েছিল। তার সাথে কে থাকবে? অক্সিজেন। ও অক্সিজেন কটা ইলেকট্রন নিয়েছিল? দুটো ইলেকট্রন নিয়েছিল, তাহলে ও টু মাইনাস। তাহলে প্লাস আর মাইনাস গঠন হলো, তার মানে এগুলো হচ্ছে সব তড়িৎযোজী যৌগ, তড়িৎযোজী যৌগের। আচ্ছা, এবার হচ্ছে সমযোজী যৌগে। সমযোজী সমযোজী বন্ধন তৈরি হয়। সমযোজী বন্ধন কি তৈরি হয়? দুটো দুটো মৌল যখন পরস্পর যুক্ত একটা যৌগ তৈরি করছে, তখন ওরা কি করবে না, এরা যেমন একজনকে ইলেকট্রন দিয়ে দিল, একজন ইলেকট্রন নিয়ে নিল, পরস্পর আলাদা হয়ে গেল, একজন প্লাস আয়ন গঠন করছে, একজন মাইনাস আয়ন গঠন করছে। সমযোজী যৌগের ক্ষেত্রে কি হবে? দুটো মৌল পরস্পরকে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে ওরা একটা সমযোজী বন্ধন গঠন করবে, পরস্পরের সাথে যুক্ত থাকবে, কেউ সেপারেট হয়ে যাবে না, ঠিক আছে? তো সমযোজী এই যে বন্ধন আছে, সেই বন্ধনটা তিন ধরনের হয়। একটা হচ্ছে সমযোজী এক বন্ধন, একটা হচ্ছে সমযোজী দ্বিবন্ধন, একটা হচ্ছে সমযোজী ত্রিবন্ধন। এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন কাকে বলে? সাপোজ আমার কাছে দুটো মৌল আছে, একটি এ একটি বি, এদের মধ্যে যদি একটা বন্ধন হয় তাহলে এক বন্ধন, যদি এ আর বি এর মধ্যে এরকম থাকে তাহলে এটাকে আমরা বলবো দ্বিবন্ধন, এটা হচ্ছে দ্বিবন্ধন। আর এ আর বি এর মধ্যে যদি তিনটে থাকে তখন আমরা ওইটাকে বলবো ত্রিবন্ধন। মনে রাখবি যে এই এক একটা বন্ধন, এই এক একটা বন্ধন তোর দুটো ইলেকট্রনের জন্য একটা বন্ধন তৈরি হয়, ঠিক আছে? দুটো ইলেকট্রনের জন্য একটি বন্ধন তৈরি হয়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবি। আচ্ছা, এবার দেখ, এবার আসবো হাইড্রোজেন। হাইড্রোজেন তড়িৎযোজী হোক বা সমযোজী হোক, যাই হোক, এখন আমাকে গঠন করতে হবে, দেখেই বুঝতে পারবো যে এটা তড়িৎযোজী না সমযোজী। একটা জিনিস মনে রাখবি, তড়িৎযোজী যদি যোগ হয় ফার্স্টের ফার্স্টের যে মৌলটা ওটা কিন্তু একটি ধাতু হবে, ঠিক আছে? বেশিরভাগ ক্ষেত্রে একটি ধাতু হয়, আর ধাতু সবসময় প্লাস হয়। তো দেখেই বুঝতে পারবি যে ওটা তড়িৎযোজী না সমযোজী। পরীক্ষায় কিরকম কোশ্চেন দেয়? পরীক্ষায় বলবে যে নিচের কোনটি একটি তড়িৎযোজী যৌগ, এই ধরনের প্রশ্নগুলো আসে। নিচের কোনটি একটি তড়িৎযোজী যৌগ, চারটে অপশন থাকবে, চারটে অপশনের মধ্যে দেখবি ফার্স্টের যেটা থাকবে, চারটে অপশনের মধ্যে ফার্স্টে যেটা থাকবে, যে দুটো মৌল নিয়ে একটা যৌগ গঠিত হচ্ছে, সেই দুটো মৌলের প্রথমেরটা যদি একটি ধাতু হয়, ধাতু ম্যাগনেসিয়াম হতে পারে, অন্য কিছু যাই হোক, ধাতু যদি হয় জানবি ওটা আমার তড়িৎযোজী যৌগ, ঠিক আছে? কারণ তড়িৎ কারণ ধাতু সবসময় পজিটিভ হয়, প্লাস হয়, ধাতু সবসময় পজিটিভ হয়, ঠিক আছে? তাহলে একটি পজিটিভ হলে তারপরেরটা তার পজিটিভ হবে, তারপরটা নিশ্চয়ই নেগেটিভ হবে। তাহলে প্লাস মাইনাস যদি থাকছে তার মানে ওটা তড়িৎযোজী যৌগ। তাহলে ওইটা হচ্ছে একটি ক্লু যে আমি ওটা দেখে বুঝতে পারবো। তাছাড়া এক নম্বরের জন্য চারটে অপশন সবাইকে যদি করে করে দেখতে হয় তাহলে তো অনেক টাইম চলে যাবে। তো এই একটা প্রসেস যে আমি ধাতুটা দেখে বুঝতে পারবো যে ওটা প্লাস বা মাইনাস, প্লাস মাইনাস মানে আমার তড়িৎযোজী, যদি না হয় তাহলে সমযোজী।
এবার হচ্ছে হাইড্রোজেন। এবার হাইড্রোজেন পরস্পরের মধ্যে কি বন্ধ, এটা কি যৌগ? একটা একটা সমযোজী যৌগ। এবার সমযোজী যৌগ পরস্পরের মধ্যে কি কি ডট হয়? সমযোজীর লুইস ডট গঠন হয়। তো কিভাবে গঠন হবে? প্রথম এই একটি হাইড্রোজেন, এর সাথে আর একটা হাইড্রোজেন আছে, তাই তো? এর সাথে আর একটা হাইড্রোজেন আছে, তাই তো? এইচ টু মানে কি দুটো হাইড্রোজেন, তাহলে একটা হাইড্রোজেন আর একটি হাইড্রোজেন। তো হাইড্রোজেনের সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কটা হয়? একটি হয়। তো আমরা এখানে লিখলাম একটি ইলেকট্রন, ঠিক আছে? এটা একটা একটি ইলেকট্রন। তো এবার এরা চাইবে কি করতে? সুস্থিত হতে। এই হাইড্রোজেন চাইবে আমিও সুস্থিত হই। তাহলে দুজন যদি সুস্থিত হতে হয়, একেবারে আমরা কি দেখছিলাম? একেবারে দেখছিলাম একজনের কাছে বেশি আছে, একজনের কাছে কম আছে। যার কাছে কম আছে সে যার কাছে বেশি আছে সে তাকে দিয়ে দিয়েছিল। কিন্তু এবারের ক্ষেত্রে এরও একটি আছে, এরও একটি আছে। একেও সুস্থিত হতে গেলে দুটো লাগবে, একেও সুস্থিত হতে গেলে দুটো লাগবে। তো কি করবে? এই হাইড্রোজেন ইখে একটি দিয়ে দেবে, সুস্থিত হয়ে যাবে, এ আবার ইখে দিয়ে দেবে, এটা দুজন তাহলে সুস্থিত হয়ে যাবে। তাহলে পরস্পর দেওয়া নেওয়ার মাধ্যমে ওরা কিন্তু সংযোজিত হয়ে একসাথে থাকছে। তো এটা কি হবে? লুইস ডটটা গঠন করব। প্রথমে এরকম দুটো লুই করতে হবে, এগুলোকে লুই বলবো, ঠিক আছে? ওই রুটি করে না লুই, ওই জন্য লুই, ঠিক আছে? তো এটা হচ্ছে লুই, আর এটা হচ্ছে কমন প্লেস। এই জায়গাটাকে আমরা বলবো কি? কমন প্লেস, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি দুটো যে মৌল ছিল আমার কি কি ছিল? একটা ছিল হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন লিখলাম, ঠিক আছে? এবার এই হাইড্রোজেন কটা ইলেকট্রন দিয়েছিল? একটি। এই হাইড্রোজেন কটা ইলেকট্রন দিয়েছিল? একটি। এক্সট্রা যেহেতু আমার আর কোনো ইলেকট্রন এখানে নাই, সেই জন্য আমার এখানে কোনো ইলেকট্রন লেখার প্রয়োজন নাই। তো যদি থাকতো তাহলে আমরা এখানে লিখতাম। তো এরা পরস, এটা হচ্ছে লুইস ডট। এবার এরা দুজন পরস্পরের সাথে একটা ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে সমযোজী যৌগ গঠন করছে। এবার এদের মধ্যে একটা এইচ আর একটা এইচ। তো আমি কি বললাম যে দুটো ইলেকট্রন মানে কটা বন্ধন তৈরি হবে? একটি বন্ধন।
এক
তাহলে হাইড্রোজেন আর হাইড্রোজেনের মধ্যে হচ্ছে এক বন্ধন।
ওই দুটো ইলেকট্রন ওই দুটো হাইড্রোজেনই ব্যবহার করছে তো।
এটা হচ্ছে লুইস ডট। হ্যাঁ, ওরা পরস্পর আদান করছে, ওকে দিচ্ছে ও সুস্থিত, ওকে দিচ্ছে ও সুস্থিত, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে জল। জলের অণু পরীক্ষায় আসে অনেক সময়, এই জল, মিথেন এগুলো আসে। জল এইচ টু ও, এখানে কি আছে? এইচ টু ও। তাহলে এইচ কটা আছে? এইচ হচ্ছে দুটো আছে। তাহলে এটা কিভাবে গঠন হবে? মাঝে থাকবে ও, এইদিকে থাকবে এইচ, এদিকে থাকছে এইচ প্লাসই করি, আর এদিকেও থাকছে একটা এইচ। তাহলে এরকম করে গঠনটা হবে, এইদিকে ও, ওইদিকে এইচ, এদিকে এইচ, তার মানে এইচ টু ও, ঠিক আছে? এবার হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত হয়? এক।
তিন
অক্সিজেনের কত হয়?
ছয়
দুই কমা ছয়, ছয় মানে সর্বস্থ কক্ষে দুই কমা ছয় হয় সর্বস্থ কক্ষে, তার মানে কটা? ছটা। এর একটি, এর হচ্ছে ছটা, আর এই হাইড্রোজেনে কটা হবে?
একটি,
একটি হলো। এবার দেখ হাইড্রোজেনের তো একটি আছে, ও কি চাইবে যে আমি সুস্থিত হই, তাহলে সুস্থিত হতে গেলে তো ওকে দুটো দরকার, ওকে কারোর কাছ থেকে একটি নিতে হবে। এই হাইড্রোজেন চাইবে যে আমিও সুস্থিত হই, ওরও তো সর্বস্থ একটি আছে, তাহলে ওকেও কি করতে হবে? একটি নিতে হবে। অক্সিজেন চাইবে যে আমিও সুস্থিত হই, হয়তো সর্বস্থ কটা আছে? ছটা, কটা করতে হবে ওকে? আটটা করতে হবে, মানে আর কটা চাই? দুটো চাই। এরা চাইছে আমরা দুটো নেবো, ই চাইছে আমিও দুটো নেবো, তাই তো? তাহলে কিভাবে সুস্থিত হবে? এই যে হাইড্রোজেন রয়েছে, এ কি করবে? অক্সিজেন, এর তো মাত্র একটি আছে, এ অক্সিজেনকে একটা দেবে, আর এ হাইড্রোজেন এ অক্সিজেনকে একটা দেবে। তাহলে একটা একটা করে যদি দেয় কটা দেবে? একে দুটো, তাহলে সুস্থিত হয়ে গেল।
দুটো,
এবার এদিকে তো সুস্থিত করতে হবে। অক্সিজেন কি করবে? এই অক্সিজেন এই হাইড্রোজেনকে একটা দেবে, এই অক্সিজেন এই হাইড্রোজেনকে একটা দেবে।
এই
তাহলে একটা একটি করে যদি দেয়, এখানে যদি একটা ছিল, এখানে যদি একটা দেয় তাহলে এই দুটো হয়ে যাবে, এই সুস্থিত। আর এ যদি একে দেয় এও সুস্থিত হয়ে যাবে। তাহলে এরা কটা ইলেকট্রন আদান প্রদান করছে?
দুটো,
দুটো ইলেকট্রন আদান প্রদান করছে। তার মানে এটা আমরা লুইস ডট কি করে করবো? যেরকম ডিজাইন আছে সেরকম ভাবে কিন্তু গোল করবো। একটা লুই, দুটো লুই, তিনটে লুই, ঠিক আছে।
তিনটে,
এবার মাঝে কে ছিল? অক্সিজেন ছিল, এদিকে কে ছিল? হাইড্রোজেন ছিল, এদিকেও হাইড্রোজেন ছিল, তাই তো? এবার হাইড্রোজেন কটা ইলেকট্রন দিয়েছিল? একটি। এই এই হাইড্রোজেন একটি, ওই হাইড্রোজেন একটি, তাহলে এই হাইড্রোজেন একটি দিয়েছিল আর এক কটা নিয়েছিল?
একটি,
একটি নিয়েছিল। তার মানে একটা হাইড্রোজেনের একটি কিন্তু অক্সিজেনের। আচ্ছা, এই হাইড্রোজেন কটা দিয়েছিল? একটি। কটা নিয়েছিল? একটি হলো। আচ্ছা, এই দুটো বাদে, মানে এই দুটো ইলেকট্রন বাদে আর কটা ইলেকট্রন পড়ে রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে। লিখে দেবো একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে এটা হচ্ছে লুইস ডট গঠন। এবার আমাকে বন্ধনটা তৈরি করতে হবে। কি করে করব? এইচ ও এইচ যেমন আছে লিখবো। দুটো ইলেকট্রন, দুটো ইলেকট্রন মানে কটা বন্ধন? একটি বন্ধন। আবারও দুটো ইলেকট্রন মানে কটা বন্ধন? একটি বন্ধন। আর এখানে চারটে ইলেকট্রন, এখানে আমরা লিখে দেবো এক, দুই, তিন, চার, ঠিক আছে। তাহলে এখানে জলের অণুর মধ্যে কয়টা বন্ধন গঠন হচ্ছে? সমযোজী এক বন্ধন। কখনো কখনো পরীক্ষায় আসে সিএইচ ফোর মানে কি? সিএইচ ফোর হচ্ছে মিথেন। এবারে সিএইচ ফোর কিভাবে গঠন করবে? একটা কার্বন আছে, চারটে হাইড্রোজেন আছে। তো দেখ এটা মাঝে থাকছে কার্বন, চারটে হাইড্রোজেন, তার মানে কি এদিকে একটা হাইড্রোজেন থাকবে, এদিকে একটা হাইড্রোজেন থাকবে, ওপর দিকে একটা থাকবে, নিচের দিকে একটা থাকবে, চারদিকে চারটে হাইড্রোজেন থাকবে। এবারে হাইড্রোজেন ইলেকট্রন সংখ্যা এক, এই হাইড্রোজেন ইলেকট্রন সংখ্যা এক, তাই তো? সব ইলেকট্রন সংখ্যা এক করে আর এই হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত? এক। এই হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত? এক। কার্বনের ইলেকট্রন সংখ্যা কত? কার্বনের হচ্ছে ছয়। তাহলে ছয়টাকে যদি আমরা ভাঙি কত পাবো? দুই কমা চার। তাহলে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কত আছে? চার আছে। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আমি ইলেকট্রন লিখলাম, তাই তো? আচ্ছা, এইবারে সবাই চাইবে যে আমরা সুস্থিত হই। তাহলে হাইড্রোজেনকে যদি সুস্থিত হতে হয়, হাইড্রোজেনের সর্ববহিস্থ কক্ষে কটা আছে? একটি ইলেকট্রন আছে। ওকে সুস্থিত হতে গেলে কটা লাগবে? আরো একটি করে লাগবে, মানে দুটো করতে হবে যে করে হোক। আচ্ছা, প্রত্যেক জনের একটা একটি করে লাগবে। আচ্ছা, কার্বনের আছে কটা? চারটে। তাহলে সর্ববহিস্থ কটা করতে হবে? আটটা করতে হয়, আটটা করতে হয়। তাহলে আরো কটা দরকার? চারটে। ও কোথা থেকে চারটে পাবে? এবারে হাইড্রোজেন, এর তো চারটে দরকার, কার্বনের কটা দরকার? চারটে দরকার। তো কি করবে? এই হাইড্রোজেন একটি দেবে, এই হাইড্রোজেন একটি দেবে, এই হাইড্রোজেন একটি দেবে, এই হাইড্রোজেন একটি দেবে। চারজনের কাছে একটি একটি করে যদি দেয় তাহলে তো চারটে হয়ে যাবে, তাহলে আটটা হয়ে গেল। এবারে কার্বন, এদেরও তো একটি করে দরকার, তো কার্বন কি করবে? একেও একটি দেবে, একেও একটি দেবে, একেও একটি দেবে, একেও একটি দেবে, সবাইকে একটা একটি করে দেবে। তাহলে এদের মধ্যে কটা ইলেকট্রন আদান প্রদান হয়েছে? একটা দিচ্ছে, একটা নিচ্ছে। তো এটাকে আমরা যদি লুইস ডট বানাই, যেমন ভাবে আছে তেমন ভাবে বানাবো। একটা বড় লুই, এদিকে একটা কাটবে, এদিকে একটা কাটবে, এদিকে একটা কাটবে, এদিকে একটা কাটবে, হলো। মাঝে কে আছে? কার্বন, কার্বন আছে। আচ্ছা, আর এগুলোতে কে আছে? হাইড্রোজেন আছে, তাই তো? Hydrogen, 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 hydrogen. এবার এদের মধ্যে কতগুলো ইলেকট্রন আদান প্রদান হয়েছে? মানে একটা দিয়েছে, একটা নিয়েছে, একটা দিয়েছে, একটা নিয়েছে, এও তাই, একটা দিয়েছে, একটা নিয়েছে, এও তাই। আর কার্বনে কটা ইলেকট্রন বেঁচে আছে? কার্বনে কোনো ইলেকট্রন নাই, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কার্বন। এইবারে আমরা বন্ধনটা গঠন করবো। বন্ধনটা কিভাবে গঠন করবো? একই হবে, কার্বন, এদিকে হাইড্রোজেন, এদিকে হাইড্রোজেন, এদিকে হাইড্রোজেন, এদিকে হাইড্রোজেন, ঠিক আছে। তাহলে দুটো ইলেকট্রন মানে ক বন্ধন? এক বন্ধন। এদিকে এক, এদিকে এক, এদিকে এক, এদিকে এক, তাই তো? কারণ সব দিকে দুটো দুটো করে রয়েছে। তাহলে এটা হচ্ছে মিথনের মিথেনের লুইস ডট গঠন, ঠিক আছে। এটা সমযোজী কত বন্ধন দ্বারা যুক্ত? এরা এক বন্ধন দ্বারা যুক্ত। নেক্সট কি আছে? নাইট্রোজেনের সংকেত কি? N two. নাইট্রোজেনের সংকেত হচ্ছে এন টু, তাই তো? তাহলে এন টু কে আমরা পড়বো। এন টু মানে কি? N plus N. N two মানে এন প্লাস এন। নাইট্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত হয়? নাইট্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত হয়? সাত হয়। সাত মানে কি? দুই কমা পাঁচ। এরও তাই হবে দুই কমা পাঁচ। তো সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কটা?
পাঁচটা, তাই তো? তাহলে এক দুই তিন চার পাঁচ, এরও তাই এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, পাঁচটা। তাহলে এবার আমাকে সর্ববহিস্থ কক্ষে কটা ইলেকট্রন করতে হবে যাতে সুস্থিত হয়? আটটা। আটটাকে মনে রাখবি, আটটা করতে হবে। আছে কটা? পাঁচটা। আমাকে যে করে হোক আটটা বানাতে হবে। তো কি করে করব? এরও তো পাঁচটা আছে, এরও পাঁচটা আছে, তাহলে এই নাইট্রোজেন যদি তিনটে দেয়, একে যদি তিনটে ইলেকট্রন দিয়ে দেয়, ঠিক আছে, তাহলে এর আটটা হয়ে যাবে। আবার এই নাইট্রোজেন যদি একে তিনটে দেয় তাহলে কটা হয়ে যাবে? এরও আটটা হয়ে যাবে। একে যদি তিনটে দেয় তাহলে এরও কটা হয়ে যাবে? আটটা হয়ে যাবে। তাহলে এদের মধ্যে কটা ইলেকট্রনের আদান প্রদান হচ্ছে? এদের মধ্যে তিনটে ইলেকট্রনের আদান প্রদান হচ্ছে। তাহলে আমরা এরকম করে দুটো লুইস ডট লুইস গঠন করব, এদিকে হচ্ছে নাইট্রোজেন, এদিকে হচ্ছে নাইট্রোজেন। এদের মধ্যে কটা করে ইলেকট্রন আদান প্রদান হলো? তিনটে। মানে এই নাইট্রোজেন ওকে কটা দিয়েছে? ওই নাইট্রোজেনকে তিনটে, একটা দুটো তিনটে। এই নাইট্রোজেন কটা দিয়েছে? একটা দুটো তিনটে। টোটাল কটা ইলেকট্রন ছিল আমাদের? পাঁচটা। তার মধ্যে তিনটে আদান প্রদান হয়ে গেছে, আছে কটা করে? দুটো করে, এরও দুটো এরও দুটো, পাশে লিখলাম। আচ্ছা, এবার এদের মধ্যে কটা করে বন্ধন গঠন হবে?
ত্রিবন্ধন।
নাইট্রোজেন নাইট্রোজেন। এবারে দুটো মানে তো একটা বন্ধন, তাহলে ছটা মানে কটা বন্ধন? তিনটে বন্ধন, একটি দুটো তিনটে, আর পাশে দুটো করে ইলেকট্রন যে এক্সট্রা রয়েছে সেগুলোকে লিখে দেবো। এখানেও লেখা যেতে পারে, এখানেও লেখা, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে নাইট্রোজেন নাইট্রোজেন কত বন্ধন গঠন করে? ত্রিবন্ধন। পরীক্ষায় কোশ্চেন দেয় যে একটি ত্রিযোজী বন্ধন যুক্ত একটি সমযোজী মৌলের উদাহরণ দাও, ঠিক আছে, এটা কিন্তু দিতে পারে। তখন বলতে পারে না ত্রিযোজী কার? নাইট্রোজেনের। এক যোজী বললে ওগুলো আছে ত্রিযোজী, ঠিক আছে, এটা হচ্ছে ত্রিযোজী। যদি বলে তিন বন্ধন যুক্ত একটি সমযোজী যৌগের উদাহরণ, তখন এটা বলবি নাইট্রোজেন। আচ্ছা, নেক্সট হচ্ছে সিও টু। সিও টু কিভাবে যুক্ত থাকবে? মাঝে কার্বন, এদিকে অক্সিজেন, এদিকে অক্সিজেন, সিও টু, ঠিক আছে। অক্সিজেনের সর্বস্থ থেকে ইলেকট্রন সংখ্যা কটা? ছটা, কারণ টোটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে আট, তাহলে ছটা দুই কমা ছয়, এরও তাই হবে দুই কমা ছয়। আর কার্বনের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে ছটা, তার মানে এটা কত হবে? দুই কমা চার হবে। তাহলে আমার সর্বস্তকে ছটা আছে, লিখবো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। এরও তাই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। কার্বনের কটা আছে? চারটে, তাহলে একটা দুটো তিনটে চারটে। এবারে সবকটাই তো চাই কার্বন সুস্থিত হয়, তাহলে এই অক্সিজেনের সুস্থিত হতে কটা দরকার? আর মানে আছে সর্বস্তকে ছটা, দরকার আর দুটো, তাহলে দুটো কার কাছ থেকে নিবে?
দুটো।
এই কার্বনের কাছ থেকে নিবে। আচ্ছা, এরও তাই সর্বস্তকে ছটা, সুস্থিত হতে কটা দরকার? দুটো দরকার। কার কাছ থেকে নেবে? এই কার্বনের কাছ থেকে নেবে, ঠিক আছে। তাহলে এই কাছ থেকে দুটো দিন নেয়, এই কাছ থেকে দুটো নিল, এও তাই এর কাছ থেকে দুটো নিচ্ছে, এর কাছ থেকে দুটো নিচ্ছে। আচ্ছা, এর সর্বস্তকে ইলেকট্রন সংখ্যা তো চার, চার তো, তাহলে একে সুস্থিত হতে গেলে কটা ইলেকট্রন দরকার? আরো চারটে ইলেকট্রন দরকার। কার কাছ থেকে নেবে?
এর কাছ থেকে নেবে দুটো, এর কাছ থেকে দুটো আর এর কাছ থেকে দুটো, তাই তো? তাহলে এদের মধ্যে কটা ইলেকট্রনের আদান প্রদান হচ্ছে? দুটো করে ইলেকট্রন আদান প্রদান হচ্ছে। তাহলে আমরা এটাকে লুইস গঠন করব। প্রথমে একটা বড়, এই সাইডে একটা আর এই সাইডে একটা। তো মাঝে কি ছিল আমাদের? কার্বন ছিল, কার্বন লিখলাম। আচ্ছা, এইদিকে একটা অক্সিজেন, ওইদিকে একটা অক্সিজেন, এদিকে একটা অক্সিজেন, এদিকে একটা অক্সিজেন। এবার কটা করে ইলেকট্রন আদান প্রদান হয়েছে? দুটো করে, মানে অক্সিজেন কার্বনকে দুটো দিয়েছে ওই জন্য দুটো, কার্বন অক্সিজেনকে দুটো দিয়েছে ওই জন্য দুটো। এদিকে তাই অক্সিজেন কার্বনকে দুটো দিয়েছে ওই জন্য দুটো, কার্বন অক্সিজেনকে দুটো দিয়েছে ওই জন্য দুটো। আচ্ছা, কার্বনে ছিল তো বাইরে চারটে, এইদিকে দুটো গিয়েছে, ওইদিকে দুটো গিয়েছে, তাহলে ভিতরে আমার আর কিছু লেখা দরকার নেই। আর এদিকে অক্সিজেনে কটা ছিল? ছটা, ওইদিকে দুটো গিয়েছে, তার মানে আমার এখনো চারটে কিন্তু হাতে আছে, তো চারটে আমি এখানে লিখবো। এখানে ক্ষেত্রেও তাই ছিল ছটা, দিয়ে দিয়েছে দুটো, আরো কটা থাকবে? চারটে লিখলাম। তাহলে এবার দেখবো যে এদের মধ্যে ক বন্ধন গঠন হচ্ছে, ঠিক আছে? তাহলে এবার দেখি ও সি ও, দুটো ইলেকট্রন মানে এক বন্ধন, তো চারটে মানে ক বন্ধন? দ্বিবন্ধন। এদিকে দিই, এদিকে তাই চারটে আছে মানে দুই, আর এক্সট্রা কটা ইলেকট্রন ছিল? চারটে করে, এক দুই তিন চার, এক দুই তিন চার। তাহলে আমার এটা হচ্ছে দ্বিবন্ধন গঠন। তাহলে এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন, তিনটে গঠনই শিখলাম। আর ওই দিক থেকে সমযোজী যৌগের লুইস ডট গঠনও শিখলাম। কারো কোনো প্রবলেম আছে?